নেতাজির 128তম জন্মদিন উপলক্ষে সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা, কৃষি ও হস্তশিল্প প্রদর্শনী। 23শে জানুয়ারি মহান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে উত্তরবার ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের উদ্যোগে তেরঙ্গা পতাকা উত্তোলন সহ শ্রদ্ধা নিবেদন করেন এই ক্লাবের সম্পাদক তাপস ঘোষ, প্রবীণ সদস্য কাজল কান্তি রায়, ধীরাজ ব্যানার্জি, সঞ্জয় সন্তিকি এবং এই ক্লাবের সভাপতি সহ ঝগড়াইমারো এলাকার ব্যবসায়ীরা বলে খবর। এদিন কৃষিজ পণ্যের প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ভরপুর ছিল উত্তরবার ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের এই বিশেষ অনুষ্ঠান। বছরের বিভিন্ন সময়ে এই ক্লাব বিভিন্ন ধরনের মানবসেবামূলক কাজ করে থাকে। ঠিক সেরকমই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে এদিন রক্তদান শিবিরের আয়োজন করে এই ক্লাব। জানতে পারা গিয়েছে, মহিলা ও পুরুষ সহ মোট 56 জন এই ক্লাবের রক্তদান শিবিরে রক্তদান করেন। এছাড়াও সন্ধ্যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও নৃত্য অনুষ্ঠান হয়, যা সত্যিই মনোজ্ঞ অনুষ্ঠান তা বলার অপেক্ষায় রাখে না। বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভুইয়ার রিপোর্ট, News10 Bangla.
সকাল থেকে আমাদের প্রতি বছরের মতন এই বছরও প্রথম যেটা ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে পতাকা উত্তোলন। পতাকা উত্তোলন আমরা করেছি, নির্মল বাংলা অভিযান করেছি, অর্থাৎ আমাদের ক্লাব এবং আশপাশের চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করা। এবং তারপরে যেটি আমাদের প্রতি বছর আমরা করে থাকি, আজকে 56 বছর ধরে আমরা করে আসছি, সেই কাজই করেছি, রক্তদান শিবির। সেই রক্তদান শিবির করার পরেতে আমরা আজকে প্রায় রক্তদান শিবিরে আমাদের 50-এর মতন রক্তদাতা, স্বেচ্ছা রক্তদাতা রক্তদান করেছেন। এবং তারপরে আমরা আমাদের অনুষ্ঠানের যে উদ্বোধনী পর্যায়ের উদ্বোধনী অনুষ্ঠান করেছি, তাতে সমাজের বিভিন্ন প্রান্তের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজন উপস্থিত ছিলেন এবং আমাদের প্রধান যে অতিথি ছিলেন তিনি ছিলেন রামকৃষ্ণ মঠের অনন্ত মহারাজ এবং উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্যা, আমাদের উপস্থিত ছিলেন শুভাশিস বটব্যাল মহাশয় এবং আরও আমার অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের অঞ্চল প্রধান এবং আরও সমাজের বিভিন্ন বিভিন্ন দিকের গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন আমাদের উদ্বোধনী মঞ্চে। এবং আমাদের পরবর্তী অনুষ্ঠান যে প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক এবং আপনার ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতার প্রথম দিনে আমাদের নৃত্য প্রতিযোগিতা এখন চলছে মঞ্চে। নতুন সবজি একটি জিনিস এসেছে যেটা কোনো বছরই আসেনি, একাঙ্গি। আমরা মাছ ধরবার সময় একাঙ্গি কস্তুরি আমরা নিয়ে একটা মশলা তৈরি করি গন্ধের জন্যে। এবছর একটি নতুন এসেছে যেটি একাঙ্গি। একাঙ্গির যে ঝাড়টি এসেছে সেই ঝাড়টির মধ্যে প্রায় 72টি চোখ আমরা দেখতে পেয়েছি এখনও পর্যন্ত। আমরা কৃষি বিভাগে এবং পুষ্প বিভাগে এবং হস্তশিল্প বিভাগে প্রতি বিভাগেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে আমরা পুরস্কৃত করি এবং যারা আরও কৃষিজাত দ্রব্য জমা দেন বা হস্তশিল্পজাত বা পুষ্প জমা দেন কিন্তু পুরস্কার পান না, তাদেরকে আমরা প্রত্যেককে সান্ত্বনা পুরস্কার দিয়ে থাকি।
টাকার উৎস যদি বলেন, আমার জনতাই টাকার উৎস। প্রতিটি মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমরা সেখান থেকে কালেকশন করি, প্রতিটি মানুষ আমাদেরকে হাত তুলে দেন এবং সেই দয়ার দান আমরা মাথায় নিয়েই আমাদের এত বড় অনুষ্ঠান পরিচালনা করে যাচ্ছি বছরের পর বছর। নিশ্চয়ই দেখতে পাবেন এবং আপনাদের সবাইকে আমরা বারে বারে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের কৃষি মেলায় অংশগ্রহণ করার জন্য, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের ক্লাবের এই বার্ষিক সাধারণ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমার নাম ধীরাজ ব্যানার্জি, আমি পরিচালন কমিটির সদস্য এবং বর্তমানে এই যে অনুষ্ঠান হচ্ছে এই অনুষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত মূল কোষাধ্যক্ষ।
কি কি আয়োজন করা হয়েছে?
কৃষি মেলার আয়োজন বলতে আমরা প্রথমে দেখতেই পাচ্ছেন আমাদের চোখের সামনে যে একদিকে হস্তশিল্প মেলা, পুষ্প প্রদর্শনী, তার সঙ্গে কৃষি মেলা এবং আমরা 3 দিন ব্যাপী যে বার্ষিক উৎসব করি, রক্তদান শিবির আমরা সকালবেলা করেছি, এখন আমাদের সঙ্গীত নৃত্যের প্রতিযোগিতা হচ্ছে, আর বিকেল পর্বে আমরা মহারাজের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান করেছি। আমরা সারা বছরই কিছু না কিছু কাজ করে থাকি, তার সঙ্গে আমরা এই 3 দিন ব্যাপী সামাজিক কাজের মধ্যে দিয়ে সকলকে বিভিন্ন মেসেজ দিয়ে থাকি। আমরা দুস্থদের এবছর শীতবস্ত্র প্রদানও করেছি। নতুন সবজি বলতে কাগজি লেবু আছে, আখ আছে, আরও কুমড়ো আছে, লাউ আছে, আপনারা দেখতে পাবেন অনেক রকমই আছে। আমরা চাইছি কিছু কিছু আরও নতুনত্ব কিছু করার করতে। বিজ্ঞান মঞ্চের একটা কথা ভেবেছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কেউ আসেনি। বিশেষ অতিথি বলতে আমাদের ঝরিয়া হুগলির মহারাজ ছিলেন, তার সঙ্গে আমাদের যে প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা ছিলেন সুস্মিতা মণ্ডল মহাশয় আর শুভাশিস বটব্যাল মহাশয়, জাকিরবাবু, এনারা সকলেই ছিলেন এবং প্রধান, মাননীয় প্রধান, উপপ্রধান এবং হিজলডিয়ার কর্ণধার বিকাশ পালদি মহাশয়, এনারা সকলেই উপস্থিত ছিলেন। আরও গুণীগুণীজন অনেকেই উপস্থিত হয়েছিলেন, সমাজসেবী উপস্থিত হয়েছিলেন, তাদের নাম বললে এখন অনেকক্ষণ সময় লেগে যাবে। না, আমাদের এই আমরা যে বাৎসরিক উৎসবটা করি এবং একটা সামাজিক উৎসব, বিশেষ করে এটা আমাদের এখানের একটা সামাজিক উৎসবে পরিণত হয়েছে, যেটা সর্বধর্মের মানুষ এবং সব স্তরের মানুষ সামিল হয়। আর আমরা চাইব আমাদের ক্লাব ফ্রেন্ডস ইউনিয়নের সকল সদস্যরা এর জন্য উজ্জীবিত হয়ে থাকে এই 3টে দিনের জন্য, এবং আগামী দিনেও আমরা এই অনুষ্ঠানগুলোকে চালিয়ে যাবার শপথ বা অঙ্গীকার নিয়েছি। আমরা সেই আমার নাম সঞ্জয় সন্তকী, আমি উত্তরবার ফ্রেন্ডস ইউনিয়ন ক্লাবের সভাপতি। আর আমাদের এই ক্লাব দেখতে পাচ্ছেন আজ আমাদের 50 বছর পার হয়ে গেছে।